দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আমরা রয়েছে আজকে ফটিকছড়ির চিকনছড়া গরুর বাজারে। আজকে চেষ্টা করবো আপনাদেরকে এই বাজারটা থেকে গবাদি পশুর দরদাম জানানোর জন্য। দেখতে পাচ্ছেন পুরো একটা হচ্ছে রামগড় বারৈয়ারহাট এবং হিয়াকো ফটিকছড়ির একটা হাইওয়ে রোড। এটা একদম এই পাশ থেকে শুরু করলে এদিকে হচ্ছে একদম রামগড় বর্ডার, সোজা গেলে রামগড় বর্ডার যেতে পারবেন। অনেকে পার্কিং জানতে চাচ্ছেন, এটা হচ্ছে পুরোটাই পার্কিং, রাস্তার পাশ জুড়ে আর কি বাজারটা অবস্থান। তো প্রতি মঙ্গলবারে বাজারটা বসে। হাসিল সম্ভবত সামনে গেলে আমরা বলে দিতে পারবো, আগে তো 300 না 400 টাকা ছিল। একটু শুরুতে এদিক থেকে দেখাই, গবাদি পশু রয়েছে, বেশ মাছ আর বিভিন্ন রকমের গবাদি পশু কিন্তু এখানে পাওয়া যায়। তারা অনেকেই কমেন্ট করেছেন, অনেকে রিকোয়েস্ট করলেন এখানে আসার জন্য। আসলাম, একটু ভাইয়ের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কেমন দাম চাইলেন এই মাছা সহ?
বাচ্চা সহ 90 পেশায়।
90 চাইছেন। মূলায় কত মূলায়?
বললাম ঠিক নাই, 60-এর তো মেয়েদের 70, 72, 72 নিয়ন্ত্রণ।
যে যেভাবে পারতেছে। আচ্ছা, আপনি আপনার বেচা কত?
আচ্ছা আমার 80।
80। দুধ তো মনে হয় লিটার এখানে হয়
দুধ এখনো 1.5 লিটারের মতন আছে, আগে আরো বেশি ছিল।
1.5 লিটারের মতো। যেটা কারল বাচ্চা মনে হয় না?
যে
কারল বাচ্চা, সুন্দর। এই এক জোড়াই আনছিলেন না
না, এটা আমার বাড়ির গরু, আমি ব্যবসায়িক না, আমি
বাড়ি ঘরে ঘরে করে এগুলো?
দাম কত চাইছিলেন?
গৃহস্থ গরু।
দাম কত চাইছিলেন?
90
90 চাইছে।
90। কি নিয়ে
দাম রেডি
67,000 দিলে
পারি না।
পারবেন না। এটা কি বাজার?
চিকনছড়া বাজার।
চিকনছড়া। ও ভাই, আমরা তো সাগরিকের থেকে আইছি, এখন আমরা তো এখানে মানে সাইবের জন্য আইছি, কিনে লইয়া যাবো।
ভাই কত হয়েছে? সাগরিকা, চট্টগ্রাম সাগরিকা।
সাগরিকা গরু বাজার ব্যবসা করি আমি।
ও আচ্ছা, বড় ভাই তো তাহলে হয়েছে দর্শক।
যত গরু বেরিয়ে আছে, ছাগল বেরিয়ে আছে, রজব আলী, ইদ্রিস, হরিদ, আমাদের লোক।
হ্যাঁ আচ্ছা দর্শক, পাওয়া গেল চট্টগ্রাম শহরের মানুষ।
কি খালু ভাই, কি অবস্থা?
আমি যাই সাগরিকায়। কি অবস্থা?
ও সময় দিবি কমল তো আছে না?
আচ্ছা, আপনার সঙ্গে বসে বসে অনেকদিন গল্প করছিলাম আমি একদিন, আমার মনে হয়।
হ্যাঁ, আমার লোকে কয়লা বাজারে গল্প করছেন, ভিডিও করছেন, আপনি তো লাইভে ছাড়েন নাই।
না ছাড়ছি, আমার কোনো ভিডিও মিস করি না আমি। তো দর্শক আমরা আসলাম, গত শুক্রবারে ছিলাম হচ্ছে বাগান বাজারে। আজকে এটার জন্য বললেন আপনারা চিকনছড়ায় আসলাম, ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল সাগরিকার ব্যাপারে।
চিকনছড়া বাজার।
যোগাযোগ করবেন। ভাইয়ের নাম কি যে?
হ্যাঁ, এইসব ব্যাপারই।
ইউসুফ ব্যাপারে। ভাই সাগরিকাতে সবসময়, যেহেতু 24 ঘন্টার বাজার ওটা, এটা হচ্ছে। ভাইয়া কি নিলেন? কত? 1,10,000 দুইটা জোড়া 1,10,000। বেশ, 1,10,000 হলে তো মাশাআল্লাহ। বিক্রির উদ্দেশ্যে না পালার উদ্দেশ্যে ভাই? পালার জন্য। 1,10,000 দেখাই দুইটা। তো আসলে তো 55,000 করে ভালোই কিনছে।
55,000 করে ভালো নিচ্ছে বন্ধুরা, এক জোড়া 1,10,000 মানে ভালো। এইদিকে একটু দেখাই, এদিকে মাছা রয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইলেন ভাই মাছা?
এটা 90,000 চাইতেছে।
চাওয়া এমনি বেচতে গেলে কেমন?
বেচতে গেলে আমার টার্গেট হলো 80।
80। আর একটু দামটা বেশি হচ্ছে আপনার এটা শাহিওয়াল বাচ্চা এবং সার এটা।
হ্যাঁ, সাইবল বাচ্চা সার।
ভাই কত হলো এটা? বেচার জন্য আনছিলেন, কত চাইছিলেন? 65। যায় নাই? সকাল আসছেন মনে হয় অনেক।
না ভাইয়া, আমি
ও যাইতেছে না তো গরু, রাগ হইছে? যাইবে না, যাইবে না, কইছে যাইবে না।
তো মানুষের দর।
দর্শক, গরু দেখাচ্ছিলাম, একটু দেখাই। এরকম কিন্তু আরো অসংখ্য রয়েছে। আপনারা বাজার আসতে হবে, প্রতি মঙ্গলবারে বাজারটা বসে একদিন। ভাই কত চাইলেন এটা? 45। বেচতে গেলে কি 10,000 5,000 কমবো নি? 5,000 কমবো, মূলামূলি করতে হবে। আচ্ছা, এগুলো হচ্ছে আপনারা গাভী গরু, এদিকেও আছে। এই কত চাইলেন? বাচ্চা সহ? সার বাচ্চা নেই?
30 30 30 বাচ্চা
বিরিশ। আচ্ছা, বিরিশ, বিরিশ বাচ্চা। বেচা কত ভাইয়া? এরকম লাগবো। দুধ কেমন দেয়? দুধ কতটুকু হয়? 2 লিটার। বেশি করে তো 2 লিটারে অনেক বেশি দেয়।
বালতি লই বইবেন আর উঠবেন
হ্যাঁ আচ্ছা, মানে রিমোট সাপ মারলে হতে থাকবো কেন?
আর দুধ নাই এটাতে।
আচ্ছা,
এবার মিটার টাকা করে বেচে
দুধই নাই কেন?
সর্বোচ্চ আধা কেজি
কত এগুলো?
টাল দিয়ে বেছিলেন,
কত?
টাল দিয়ে 80 হলে বেছিলেন চারটা তিনটা 80,000।
তিনোটা 80,000। 80,000 হলে বেশি। কটা আনছিলেন আজকে? কটা আনছিলেন?
ভাই 12টা আনছিলাম,
12টা আনছিলেন। কটা আছে এখন?
60 আছে
4টা আছে। আচ্ছা, বেচা হয়েছে মাশাল্লাহ, বেচা হয়েছে। দর্শক, আমরা 1 নম্বর বাগান বাজার ইউনিয়ন পরিষদের কমপ্লেক্সের সামনে রয়েছে বুঝতে। আজকের বাজার দর
আজকের বাজার দর।
তো এরকমই অসংখ্য গবাদি পশু রয়েছে। একটু আস্তে আস্তে দেখাই আমি আপনাদেরকে। বাবু কি অবস্থা, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কত চাইলা?
এটা 68 আছে।
বাচ্চা সহ? এ কারোর বাচ্চা? বেচা কত?
বেচা হাট।
60। বড় ব্যাপারীর সঙ্গে কথা বলছি দর্শক। ভাইয়া খারাপ। ভাইয়া কত চাইলেন এটার দাম? বেচতে গেলে কেমন কি লাগবে?
ভাই
24। আপনার বেচা কত? আপনার বেচা কত?
ওই 26-27 হলে বেশি।
26-27 হলে বেশি ফেলবেন। এমনি মূলাই, কাস্টমারে মূলাই মূলাইতেছে। তো দর্শক, এগুলো পালার জন্য নিবেন আপনারা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? অনেকদিন পরে দেখা হইলো আপনাদের লগে।
ও আচ্ছা, চাইছি হন চাই জুলাই 40 না
কত চাইলেন? বেচা কত?
বেচাইলে 48।
45। 60, বেশি 60।
এই তো দেখি এদিকে আছে, অসংখ্য আছে, মূলামূলি করতে হচ্ছে একটু আর কি। ভাইয়া কত চাইলেন এটার দাম?
45।
45। বেচতে গেলে কি 10,000 কমবে না 5,000 কমবে?
এই 5,000।
5,000 মূলামূলি করতে হবে। রয়েছে, আপনারা আসবেন মঙ্গলবারে, বাজারটা একদম বসে, প্রতি মঙ্গলবারে একদিন হাট হয়, আর হচ্ছে শুক্রবারে বাগান বাজার হয়। দুটোটাই একই ইজারাদার, ওনারা যৌথভাবে করতেছে। ভাইয়া কত চাইলেন এটার দাম?
ভাই চাইছে 80,000,
80,000। মূলামূলি কেমন করে?
মূলে যাচ্ছে 52,000,
আচ্ছা বেচা কততে ভাই?
ভাই 78,000, 65।
75, 65। আচ্ছা 65,000 বেচবে। যাবো এদিকে, এদিকে এক জোড়া দেখায়। বড় ভাই কি অবস্থা, ভালো নেই? কত চাইলেন?
10,
110। দুটা মূল্য কত?
80, 75,
বেচা কত?
90।
90 হলে বেচবে। দেখি এক জোড়া 90 হলে বেচবে। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, এই জন্য একটু দামটা বেশি, ষাঁড় বাচ্চার জন্য দাম বেশি চাইলো। এই যে একটু দুধ খাইতেছে, মানে খামারে পালার জন্য প্রচুর গরু রয়েছে এখানে। একটু মূলামূলি করতে হবে, অনেকে কিনতেছেন, বেচতেছেন, আসতেছেন। একটু দেখাই, গরু তো আছে, একটু দেখাইতে পারলে ভালো লাগে আর কি আপনাদেরকে। ভাইয়ারাও কিনতেছে, মানে মোটামুটি মূলামূলি আছে বাজারে। ভাই কত চাইলেন এর দাম?
এটা 75 ভাইয়া।
75 চাওয়া, বেচতে গেলে হয়তো 5,000 10,000 কমবে আর কি, মূলামূলি করার মাধ্যমে নিতে হবে। 75 চাইছে। একটু ওদিকে দেখাই, গরুর বাজারটা আসলে অসংখ্য জমজমাট একটু বাজার। একটা শিঙালা। ভাই কত চাইলেন এটার দাম? 60 কইল, 55 বেচন, একদম 55,000 টাকা। দামটা করলেন আপনারা? কত কইছেন? দেয় না? একটাই চাইছিলেন নাকি? আর সুন্দর আছে, কমাই দিলে একটু ভালো হতো আর কি। চমৎকার। 52। হ্যাঁ, তো দর্শক এভাবে বেচা বিক্রি হয় বাজারে, একটু মূলামূলি করতে হবে, আলোচনা করতে হবে, যোগাযোগ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন নি আপনি? এই যে ভাইয়া দাঁড়াই আছে, কত ভাইয়া কত চাইছেন এটার দাম?
এটার দাম 55 চাইছি,
বেচা কত?
বেচা 50।
50। মানে মূলামূলি করলে কি আর 1000 কমবে?
না, 50 লাখ।
লাস্ট 50। কি হইলো? হাই হাই, মুরব্বী দৌড় মারলো। লাস্ট 50 লিখবো কেন? দুইটা নেই।
এটা এটা আমার।
এটা কার? এটা কত? এটা কত?
এটা 40।
না বেচা?
বেচা 40।
বেচাই 40, এইরকম আর কি। আমি আমার মতো করে ভাই ওই বগর বগর করার মতো না, আমি আমার মতো করে দরদাম জিজ্ঞাসা করতেছি এরকমই। তো একটু দেখি ভাইয়া কত। আসসালামু আলাইকুম, কত চাইলো এটা ভাই?
এটা 55।
55 চাওয়া। মূলামূলি করলে কি একটু কম আসেনি?
আর 16 কম বলবো
কম 5,000 কমবে না 10,000 কমবে?
না, 1000 কমবো।
5,000 কমবে, মানে 5,000 টাকা হাতে রাখছেন আর কি মূলামূলির জন্য। আচ্ছা, বেচা বিক্রি এরকমই আসলে। দর্শক আমরা আসলে এই যে মুরব্বী, এটা এটা সুন্দর গরু রয়েছে। ভাই কত চাইলেন এটা? হ্যাঁ 40 চাইছেন। আচ্ছা 40 চাইছে দর্শক, সুন্দর। 25 কইল, 25।
25 কত হইব? আরে কাস্টমার কত হইব? কিন্তু আমরা সাংবাদিক সম্মেলন করি না, কত হইব?
কত হইব?
হ্যাঁ
40 কইছি, তুই 25 কইছ, 28 30।
না 2.5 লাখ। 30 কত হইব? কত হইব? 30 30। আরে বেটা 30 আয়।
দুষ্টামি করতেছে। 43, 40,000 চাইছে, 43,000 মূলাইতেছে। কাকা কি অবস্থা, কেমন আছেন? ডিউটি কেমন চলতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কড়া ডিউটি চলতেছে। বাজার হলে একটু চাপ বেশি থাকে, বাজার একটু চাপ থাকে। তো এটা হচ্ছে পুরোটাই হচ্ছে এখান থেকে খাগড়াছড়ি যাওয়া যায়, রামগড় যাওয়া যায়, মহাসড়ক বারোয়ের হাট থেকে এটা মহাসড়কে খাগড়াছড়ির দিকে ঢুকে, ঢাকা থেকে ঢুকে গাড়িগুলো এদিকে বেশি।
খাগড়াছড়ি মহাসড়ক,
তো একটু এদিকে রাস্তার এই পারে আসি, এই পারে আসলে কেমন কি চাই একটু দেখি। এইদিকে কিন্তু এগুলো আছে সুন্দর সুন্দর করে, এগুলো মনে হয় কেনা বেচা কেমন কি একটু দেখেই কথা না করলে হইবে না। কি অবস্থা ভাই, কার এগুলো ভাই? কত চাইলেন ভাই এগুলোর দাম?
এগুলো 30,000 করে চাইতেছি, একটা দাম পাওয়া আছে।
30,000। একটা দামরাও আছে, 30,000 করে যাচ্ছে। 130 নাকি? 130 করে চাইতেছেন নাকি?
হ্যাঁ 130 করে চাইতেছি।
পিস
95,000 হেমিয়া খাওয়ার দিতে পারি। হ্যাঁ কই দেন, হ্যাঁ ফাটি এই
95,000 কইতেছে, দিতে পারতেছেন না। দুধ তো নাই মনে হয়, কতটুকু?
দুধ আছে, দুধ 60 আছে, এনে 3 কেজি হামা যাবে।
3 কেজি খাওয়া যাবে নি? আরে বুট্টু, এই কি অবস্থা? একটু এটা বুট্টুর কাছে যায়। এ বুট্টু ভাই কি অবস্থা?
আসসালামু।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর বুট্টু ভাইয়ের সঙ্গে আবার দেখা দশা।
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
নেপালি নেপালি
নেপাল, নেপালি কত হাতে?
দুটা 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 একবারে বাটারের 65 65।
দুটা কত? একবারে বাটারের 65,
হ্যাঁ 165। হ্যাঁ দুটা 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 57 জন্য বলছে ভাই।
165 নি। মূল্য কত বুট্টু ভাই? 57 পর্যন্ত বলছে।
খুব শান্তি ভোজপুর থানা লাগাতে শান্তিরেট বাজার, ওখানে লোকে।
বয়স কয়দিন হয়েছে এগুলার?
বয়স মনে করেন 12-13 মাস করি।
কয়টা আনছেন?
আজকে 4টা 6টা, 6টার একটা এটা তো ওই বাগান বাড়ির ওই গরু দুটো এখানে আছে, এগুলো মূল দিচ্ছে।
আচ্ছা একটু দেখি আপনার গরুগুলো।
দেখেন দেখেন ভাই, এগুলো একবার বাটার 65।
দর্শক এই দুইটা কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
165 লাগবে এক জোড়া। দুটো নেপাল নাকি?
আর কোনো কাস্টমার যদি নিতে যদি চায়, এখানে কানে গোড়া সিল আছে আবার, কারণ কবে কি গরু কম সিল।
হ্যাঁ, সেল সিনা দিছেন কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রং আছে, রং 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 লাল লাল।
আচ্ছা, বুট্টু ভাই সিনা মারছে, গরু ব্র্যান্ডিং করছে বুট্টু ভাই। এটা কত বুট্টু ভাই?
আরে এটা একবার সমাধান 70, 2000 কম হলে দিয়ে দিব।
চাওয়া দাম, বেচা কত? এর কমে নাম্বার
এ 500 1000 কে রাখুন
পালার জন্য নেবে কি? এই জন্য একটু দাম বেশি মনে হয়।
না, এটা অন্য আছে, এটা মাংস দাঁড়াবো
অন্য জাত কোন জাতের এটা? মাংস ধরাবে? দাঁতে আছে?
তাতে না করো।
আচ্ছা, এটা কত?
এগুলো আমার এগুলা
আচ্ছা, এগুলো আমার পরে দাম জিজ্ঞেস করি। এগুলো দেখাই বুট্টু ভাই, এগুলা।
এগুলো এগুলা
এটা কত?
এটা এটা 90 চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম, বেচা
বেচা 85 হলে।
85 হলে দিয়ে দিবেন।
হ্যাঁ এগুলো আমার আমার আমার
পরেরটা কত?
এটা 90 চাওয়া দাম।
চাওয়া দাম, বেচা 85 হলে দিতে পারেন।
হ্যাঁ না 85 হলে দিয়ে দিব।
আরে এর দাম কত?
ওইটা এটা সেটা, এটা সেটা বুঝছেন, এটা ওই 3 নম্বর সেটা।
এইটা সেইটাই তো বুঝলাম। হ্যাঁ, এটা কত? হ্যাঁ,
আপনারা আমি নম্বরটা দেখাই ভিডিওর মধ্যে মাঝে মাঝে ফালতু দিয়ে দেখছেন নম্বর আছে এখন।
ওই যে ওই দিন দেখছিলাম যে বাগান বাজারটা, এটা সেইটা এখন কত দাম?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এখন কেউ যদি নিতে চায় একদম 85 দিয়ে দিব।
গত হাটে কম ছিল না?
ওই দিনও ওই দাম ছিল তো।
এখন ওই দিন কি 85 ছিল, তো এতে খাইছে না, দাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাইরে এটা লাভ বস্তা আছে ভাইবো।
আছে। এইটা ব্যবসায়ীর মতো কথা।
এটা আপনার সকালে এখন সামনে বিক্রি করবো, সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে।
আচ্ছা, 5 মিনিট সময় লাগবে।
হ্যাঁ, সিটাকে মানুষের বলতেছে
আচ্ছা, তো বুটু ভাই গরু তো দেখাইলাম, যোগাযোগ নাম্বার দেন।
013 28 91 51 12।
013 28 91 51 12, ইমো হোয়াটসঅ্যাপ সব।
এটা তো ইমু আছে ভাই, ভিডিও কলে চাই করে নিতে পারবে,
আচ্ছা, এটা হচ্ছে আমাদের বুট্টু ভাইয়ের নাম্বার। আপনারা অনেকে ওনার সঙ্গে কথা বলতেছেন, যোগাযোগ করতেছেন। যারা গরু পান নাই, মাঝখান থেকে গরু শেষ হয়ে গেছিল ওনার, পান নাই, ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন।
পাবে পাবে ইনশাল্লাহ।
বুট্টু ভাইকে আমি
আপনার chittagong তো অনেক বাজারে ভিডিও করেন, মানে নারায়ণ অনেক বাজার তো আপনার, ওই বাজারে এইসব গরু যদি পান আপনি আমাকে বলিন।
হ্যাঁ
আমি কাস্টমার chittagong কাস্টমারদেরকে দাম দিয়ে দিলাম, বাগান বাজার চিকনছড়া ওইলা মার্কেট মিঠা ছাড়া কুমিল্লা বিশ্বাস নেই।
আসতে বুট্টু ভাইয়ের লগে যোগাযোগ করতে হয়।
আমার লাগে না ভাই, যার কাছে দামে কম পাবে তার লাগে, আমার লাগে কি
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। না বুট্টু ভাই ঠিক আছে, একদম পারফেক্ট কথা।
ঠান্ডা কমে খাবার ঠান্ডা আমি খাবাবো ভাইয়া রে।
হ্যাঁ, খাওয়াইবে সমস্যা নাই, একজনে খাইলো আর কি, খাইলেই হইলো। তো দর্শক বুট্টু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, ওনার সঙ্গে অনেকে আপনারা ফোনে কথা হচ্ছে আপনাদের ইনশাআল্লাহ।
শুক্রবারে শুক্রবারে পাবো, এরকম পিঠা পাবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে।
20টা কোন হাটে পাবো? বাগান বাজার।
বাগান বাজার
দর্শক আমি জানি না বাগান বাজার শুক্রবার আসবো কিনা, তারপর আপনারা আসবেন, বুট্টু ভাইয়ের সঙ্গে দেখা হবে ইনশাল্লাহ।
কাস্টমারের জন্য মেলা দিব, মেলা আর 2 মাস পরে, 2 মাস পরে আমাদের বাড়ির বাজারে মেলা বসাবো কাস্টমার সোমবারে।
গরুর মেলা হবে, ট্রেন্ডিং টাইম শুরু হইলো তো নাকি? বাড়িহাট বাজার হবে? আচ্ছা বাড়িহাট তো যাই আমি, হ্যাঁ সোমবারে। এই বাজারটা একটু জমজমাট হবে কবে?
কাস্টমার এখনো কি আছে?
আছে
এদিকে আসেন ভাই, ভিডিওর মধ্যে আছে, ভিডিওর মধ্যে আসেন।
ভিডিওর মধ্যে আছে, ভিডিওর মধ্যে
আপনি? 156 চিটাগং, সরি ভূজপুর থানার পাশে শান্তির বাজার কাস্টমার এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি 65 মানে বলে দিচ্ছি, 70 চার দিলে 65 নেবেন না। আপনি কথা বলছেন?
65।
155।
ও ছোট দুইটা।
ওই প্রথমে যে দুটো দেখছিলাম 55 বলে দিয়েছে, এখন একটু
আপনি কাস্টমার মনে করেন মিথ্যা বলি, মিথ্যা নয়। আবারও হাত তুলে দিবে বলছে, বলছেন না?
হাসিল কত বাজারের?
1000 মানে হেতু 200, আমার 1000, তার মানে 56 বলতেছে
আচ্ছা 56 আমার কেনাই আছে 200 টাকা, গরু প্রতি 200,
আমি সবগুলো দেবো, 1 লাখ 56 দেবেন, 57 দেবেন, তাহলে বাদ দেন, দোয়া করিয়েন আমার জন্য।
না।
আমি ভালো থাকেন, আমি ভালো থাকি।
57,
আচ্ছা ঠিক আছে,
62 বলে দিচ্ছি। আর কি কোনো ভাই আমাদের দাম দেখছেন
62 হয়ে না তাইলে তো
ঠিক আছে ভাই, দোয়া করিয়েন।
ফাইনাল কত?
কি করতাম ভাই, কানে কেন বলছি ভাই, 60,000 টাকা লওয়ার জন্য বলছি।
ফাইনাল কত বলছেন কানে? হ্যাঁ
এমনি আলাদা কথা বলছি। হ্যালো কি কন?
60,000 পর্যন্ত বলছে দর্শক। তো এখন বাকিটা ওনার উপরে, কমাই দেওয়ার যা দেওয়ার কি দিছে।
56 57, এতটা 57,000 কর। এবং কি এবার তো আর কিন্তু কইছে আর কি,
আরে ভাই তুমি এই টাকা ফোন দোকান দিয়ে দূর করি
দর্শক বেচা বিক্রি হচ্ছে, ফোনে হচ্ছে, দেখতে পাচ্ছেন বিষয়টা।
57 কথা তোরা আমরা চাইনা দাঁড়াবেন। অত কথা কর 3000 তো যাবো।
তো দর্শক এই হচ্ছে বেচা বিক্রির হালচাল। বাইরে 60 বলে দিছে, উনি 57 বলে দিচ্ছে, 3000 টাকার একটা ঝামেলা রয়েছে।
ওই অরিসে বুঝছো না,
লাউড স্পিকার কথা কই কাস্টমার লাগে
হ্যাঁ
টাকা সাইডে কম লোক আয় 55 কই ইয়া 56 কই 57 কই।
57 কইছে।
যদি তুই লই দেখো বেশি একটু নয়, মুসকা 8 টাকা দিবা না কথা নয় কথা
আরে না গুরু, আমি বলে দিই 60 বলে দিছি, আপনি 57 বলছেন।
এক
দশ কত ভাইয়া?
3000।
এই ভিডিওর মধ্যে অল বিশ্বে দেখবি ভিডিও গুলা, তার কিছু নাই
হ্যাঁ
ওয়া গলুন আবার গিয়া গো ভিডিও গিয়া গো ওই সাংবাদিক গো বুঝছো না, ইয়া দিবা না কথা তোকে কথা দোয়া করছো।
ভিডিওর না। গুরু 59 নেবেন না ভাইয়া?
আচ্ছা গাড়ি দিয়ে কাজ
কত কইছে ভাইয়া?
59, আর 1000 কমছে, 59, হ্যাঁ 57, 59,
কত কইছে ভাইয়া? কত কইছে? 57, আর কত? 49। যদি ভালো লাগে হলে 57, নাহলে বিদায়।
আচ্ছা
59, 60 থেকে 59 নামছেন নাকি?
ঠিক আছে, আল্লাহ হাফেজ। গুরু তোমার তো 2000 টাকা বাবা, 1000 টাকা আসল দিতে হবে না তার কথা।
আছে দিতে হবে। হ্যাঁ তাহলে দর্শক বুঝতে পারতেছেন ভুট্টো ভাইয়ের বেচা বিক্রি দেখাচ্ছিলাম একটু। আপনি
এগুলা কি? এগুলো আপনার দর্শক দেখেন, এগুলো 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 কনসারে কি মনে করেন 80 85 নাচে দিবে। আমি যে দাম বলছি, সব মানে কাস্টমার অল বাজার যাচাই করি আমাদের থেকে, মানে যেখানে সস্তা ওখান থেকে নাও।
তারপরে নেবে ওখান থেকে নেক।
এটা একদম 82, যদি নিতে চাইছে 82, ওজন 110 কেজি আছে।
ওজন এখন বর্তমানে কত আছে এটার?
কেউ কাটাই যদি নিতে চান নিবে বলে 110 কেজি যদি কম হয় কমের টাকা কম নেবো।
110 কেজি। কাটার জন্য নিতে পারবে? হ্যাঁ বুঝতে পারছি, গ্যারান্টি নাকি?
আসলে আমি ফেরি
110 কেজি আছে।
আমার গরুটা আপনি জবা দিবেন না তো মাফি তো টাকা দিবেন।
দাঁতে আছে নি জবাই তুমি?
দাঁত এখন তাতে নেই, দাঁতের বাইরে শুনেন, এখন আপনি দাঁত চাইছেন, এখন 18 বছরে কি সরকার বলতেছে 18 বছরে মেয়েদের বিয়ে হবে?
তাইলে গাছছাড়া করে জবাই করে লাভ কি? বিয়ের লগে গরুর লগে মিলাতে পারবেন না মিয়া, বিয়ে গরুর লগে বিয়ে মিলাতে পারবেন না।
এর নিচে কি হয় না? এর নিচে কি হয় না বিয়া?
তো দর্শক, আমরা ভুট্টো ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে বেশ কয়েকটা গরুর দরদাম দিয়েছি, ওনার নাম্বারটা দিয়ে দিয়েছে। এক ভাই আসলে দরদাম করছিলেন 65 থেকে উনি নামতে নামতে 59 নামছে, তো উনি নেয় নাই, 2000 টাকার জন্য গরুটা নেয় নাই।
2000 টাকা লাভ নিচ্ছে না, তাও আমি 1000 দিতে হবে।
আমি চেষ্টা করছিলাম আর কি আপনাদেরকে এটা দেখানোর জন্য। ভুট্টো ভাই, এখানে যে কিনবে এর হাসিল কত?
বেচা গিয়ে 1000 কিনে নিয়ে 200, মানে বাগান বাজার থেকে সরার নিয়ম।
হ্যাঁ, কেনাইয়ার 200। হ্যাঁ,
আর কয়লা আর বালু টিলা 200।
200, বুঝতে পারছি। বেচা বিক্রি এরকমই চলবে। দর্শক, আমরা চেষ্টা করবো আপনাদেরকে পুরো এই সুন্দর বাজারটা আমি পুরো ভিতরের দিকে নিয়ে যাওয়ার জন্য। আপনারা আসুন প্রতি মঙ্গলবারে। তো সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিও। ধন্যবাদ সবাইকে।